হে ভারত এই পরানুবাদ এই পরামুখপেক্ষা এই দাস সুলভ দুর্বলতা এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে হে ভারত এই লজ্জাকর পুরুষতা সহায়ে তুমি বীর ভোগা স্বাধীনতা লাভ করিবে হে ভারত ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা সাবিত্রী দময়ন্তী না তোমার উপাস্য মানাত সর্বত্যাগী শঙ্কর ভুলিও না তোমার ধন তোমার জীবন তোমার ইন্দ্রিয় সুখের ব্যক্তিগত সুখের জন্য ভুলিও না তুমি জন্ম হইতে মায়ের জন্য বলি প্রদাত বিরাট মহামায়ার ছায়া মাত্র ভুলিও না নিচ জাতি মূর্খ দরিদ্র তোমার রক্ত তোমার ভাই সাহস অবলম্বন করো সদরকে বলো খ ভারতবাসী দরিদ্র ভারতবাসী ব্রাহ্মণ ভারতবাসী চন্ডাল ভারতবাসী হিন্দু ভারতবাসী মুসলিম ভারতবাসী বৌদ্ধ ভারতবাসী জৈন ভারতবাসী খ্রিস্টান ভারতবাসী সকল ভারতবাসী

আমার গ্রামের এই সমাজের সকল অসহায় মানুষের মা আমায় মনুষ্যত্ব দাও আমার দুর্বলতা দূর করো আমার সাহস দাও আমায় শক্তি দাও বিবেক দাও দাও আমার দুর্বলতা দূর করো আমার কাপুরুষতা দূর করো আমার মানুষ করো